আজকের গল্প গোপাল ভাঁড়ের ইলিশ মাছ কেনা। মহারাজ কখনো কখনো গঙ্গা তীরে তার নবদ্বীপের বাড়িতে এসে সময় কাটাতেন। তার নবদ্বীপের সভায় একদিন ইলিশ মাছের কথা ওঠে। একজন সভাসদ বলে ওঠে, মহারাজ, ইলিশ মাছ কিনে কেউ পথের লোকজনের প্রশ্ন এড়িয়ে বাড়ি আসতে পারে না। কারোর হাতে ইলিশ মাছ দেখলেই তাকে যে কেউ জিজ্ঞাসা করে, কত দিয়ে মাছটা কিনলে বা মাছটা কত নিল গো? এই কথা শুনে গোপালকে কৃষ্ণচন্দ্র বললেন, গোপাল, তুমি যদি ইলিশ মাছ কিনে সেই মাছ হাতে করে নিয়ে আমার রাজসভায় আসতে পারো, অথচ পথের কেউ যদি তোমায় মাছের দাম জিজ্ঞাসা না করে, তাহলে তোমায় একশো টাকা পুরস্কার দেব। গোপাল বলল, নিশ্চয়ই মহারাজ, আমি দিনের বেলা ইলিশ মাছ কিনে হাতে করে সেই মাছ আপনার রাজসভায় এনে হাজির করব, অথচ কেউ আমায় ইলিশ মাছের দাম জিজ্ঞাসা পর্যন্ত করবে না। গোপালের কথায় সভার সদস্যরা পর্যন্ত বলে উঠল, গোপাল, এবার তুমি নিশ্চয়ই ঠকবে, পথের কেউ না কেউ তোমাকে মাছের দাম জিজ্ঞাসা করবেই। গোপাল হাসি মুখে বলল, আমি ঠকবার পাত্র নই, এক্ষুনি সঙ্গে লোক দিন, দেখবে আমি পারি কিনা। এই বলে গোপাল মহারাজের দুজন বিশ্বাসী সঙ্গী নিয়ে গঙ্গার তীরে চলল। সেখানে জেলেদের কাছ থেকে একটা বড় ইলিশ মাছ কিনে নিজের পরনের ধুতিটা খুলে জড়িয়ে মাছ ডান হাতে ঝুলিয়ে রাজবাড়ির দিকে চলল। পথের কয়েকটা ছোকরা পাগল ভেবে হাততালি দিতে দিতে গোপালের পিছন পিছন আসতে লাগল, কিন্তু কেউ মাছের দাম সম্বন্ধে কোনো কথা বলল না। এইভাবে গোপাল মহারাজের সামনে উপস্থিত হয়ে মহারাজকে সমস্ত ঘটনা খুলে বলল। মহারাজা কৃষ্ণচন্দ্র সব শুনে গোপালকে একশো টাকা পুরস্কার দিল।